বিসমিল্লাহ রহমানুর রহিম। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এক হাজার অর্থাৎ ওয়াহেদ আলফ। এক হাজার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ আলফ। দুই হাজার অর্থাৎ আলফিন। দুই হাজার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আলফিন। জেলখানা অর্থাৎ সিজ্জেন। জেলখানা বা কারাগার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিজ্জেন। দুই শত অর্থাৎ মিতেন। দুই শত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিতেন। তালা অর্থাৎ গুফল। তালা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুফল। বিক্রি অর্থাৎ বিয়া। বিক্রি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিয়া। লাইট অর্থাৎ লাম্বা। লাইট বা বাতি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাম্বা। সুগল খালাস অর্থাৎ কাজ শেষ। সুগল খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ শেষ। ফি সুগল অর্থাৎ কাজ আছে। ফি সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ আছে। মাফি সুগল অর্থাৎ কাজ নেই। মাফি সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ নেই। মাফি মালুম অর্থাৎ জানি না। মাফি মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানি না। মাফি আহাদ অর্থাৎ কেউ নেই। মাফি আহাদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেউ নেই। গুরফা রুহ অর্থাৎ রুমে যাই। গুরফা রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুমে যাই। সিক্কিন অর্থাৎ চাকু বা ছুরি। সিক্কিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাকু বা ছুরি। উদ্রূপ অর্থাৎ আঘাত। উদ্রূপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঘাত।
মালাকা অর্থাৎ চামিচ। মালাকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চামিচ। কাচ্ছার অর্থাৎ ভাঙ্গা। কাচ্ছার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। মাকান অর্থাৎ জায়গা। মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। গিজাস অর্থাৎ কাচ। গিজাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাচ। সাহন অর্থাৎ প্লেট। সাহন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্লেট। আরেকটা অর্থাৎ ওয়াহেদ তানি। আরেকটা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ তানি। বাংতি টাকা অর্থাৎ ফুলুস সার্ফ। বাংতি টাকা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফুলুস সার্ফ। আমি পরে অর্থাৎ আনা বাদেন। আমি পরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আনা বাদেন। তুমি শুনো অর্থাৎ ইনতা ইসমা। তুমি শুনো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইসমা। জানি না অর্থাৎ মাফি মালুম। জানি না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাফি মালুম। কাজের মেয়ে অর্থাৎ খাদ্দামা। কাজের মেয়ে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাদ্দামা। মুহান্দেস অর্থাৎ প্রকৌশলী। মুহান্দেস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রকৌশলী। খতর অর্থাৎ বিপজ্জনক। খতর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। সিরওয়াল অর্থাৎ ট্রাউজার। সিরওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্রাউজার। মিনসাফা অর্থাৎ তোয়ালে। মিনসাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোয়ালে। খিমারুন অর্থাৎ ওড়না। খিমারুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওড়না। মালাবিস অর্থাৎ কাপড়। মালাবিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপড়।
বাত্তানিয়া অর্থাৎ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ। মুহিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। ওয়াজিদ অর্থাৎ অনেক বা বেশি। ওয়াজিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক বা বেশি। সোয়াইয়া অর্থাৎ অল্প বা একটু। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অল্প বা একটু। মাকতব অর্থাৎ অফিস। মাকতাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। সোয়াইয়া অর্থাৎ একটু। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু বা অল্প। মামনু অর্থাৎ নিষেধ। মামনু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। সুক অর্থাৎ বাজার। সুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। গেরিব অর্থাৎ কাছে। গেরিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাছে। নাদি অর্থাৎ ডাকা। নাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকা। বাইত অর্থাৎ দূরে। বাইত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূরে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।